ছড়াতে আকার কয়াকারে কাপ ছয়া ছড়াতে আকারে রসই রসইতে রশিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার

রসৌ রসৌতে রসুকার কুকার দীর্ঘ দীর্ঘকার দীর্ঘকারে কু দীর্ঘ দীর্ঘ দীর্ঘকার কয় দীর্ঘকারে কু এদিতে রিতাল

কয়াকারে কা রসই রসইতে রসিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার কয় রসিকারে কি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার কয় দীর্ঘিকারে কি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার কীর্ঘিকারে কি রসৌতে রসুকার করসুকারে কু দীর্ঘ দীর্ঘতে

et et qual é o cara quem et et qual é o cara oi oi Te? oi car qual é o oi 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 et oi car qual é o Oil. Oi. O. Ote. te. O kar. Ko kar. Ko. O. O te. O kar. Ko kar. Ko. O. O te. O kar. Ko o kar.

রসউ রসউতে রসকার করসু কাড়ে ও রস উ রস উতে রসকার করসু কাড়ে ও দীঘৌ দীর্ঘকার কয় দীর্ঘকারে কাড়ে ও দীঘৌ dir car, gar Qual é o te car Qual de? E de. E de te car Qual de? E e E-car. Qual car é? que. E e t o, o, o. O, o car qual o oi oi t oi car o oi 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 car qual o oi o o o car qual o O oh, O T oh O K oh, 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 oh A O K oh, oh, oh oh A O caray, oh, suayá, suayá te, oh, car, cua O O O O O K O O O O কার কয়াকারে কা ছয়া ছয়াতে আকার কয়াকারে কা রসই রসইতে রসিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার কয় রসিকারে

রসুতে রসুকার কয় রসুকারে কু দীর্ঘ দীর্ঘ উতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু দীর্ঘ দীর্ঘ উতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু রি রিতে রিতার কয় রিত リリ,リてリ,ーーリ,てーーーリーカルワイリプリエテエタルワイガレケイエテエタルワイガレケイおいおいテおいカル こう置いてるこい。おい。置いて置いてるこう置いてるこい。おう。おうておかん。こうかれこう。おう。おうておかん。こうかれ

Oh. Oh.